আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ তাআলার বহুত বড় শুকরিয়া। আমি আপনাদের সাথে আছি হাসান বিন উসমান। দেওবন্দের মুফতি সাহেব ও তাদের অন্ধ ভক্তদের নিকট প্রশ্ন পর্ব 2। দিল খালি করে ও মুমিন মিথ্যা বলে না, এ কথা বিশ্বাসের উপর উত্তর চাই। 1. দেওবন্দ কি ইসলামের দলিল? 2. দেওবন্দ কি ভুলের ঊর্ধ্বে? 3. দেওবন্দে কি চার মাযহাবের লোক মানে? 4. হাদিস শরীফ ও কোরআন শরীফে আছে নবী আলাইহিস সালাম মাসুম, নিষ্পাপ ও সাহাবায়ে কেরাম মাহফুজ, অর্থাৎ পিছনে ও সামনে গুনাহ মাফ। তাহলে দেওবন্দের ব্যাপারে কি এমন হাদিস আছে? 5. কেন দেওবন্দ দুই ভাগ হলো? 6. কেন দেওবন্দের রাজনৈতিক শাখা জমিয়ত উলামা ভাগ হলো? 7. কেন দেওবন্দে থাকে তাদের ওস্তাদের পিস্তল ঠেকিয়ে বের করে দিল? 8. কেন তাদের বেশিরভাগ টিস্যু ব্যবহার করে না? 9. কেন তাদের অনেকে সিগারেট খাওয়া, জর্দা, গুলকি খাওয়া কিছু মনে করে না, কিন্তু মাদক অধিদপ্তর থেকে ক্ষতিকর ঘোষণা করে দেওয়ার পরও? এসবের কি উত্তর দিতে পারবেন? কেন আম মানুষকে জাহেল বলে গালি দেয়? কেন আম মানুষকে কাছে আনতে পারছে না? কেন কেন? এর উত্তর চাই। পারবেন দিতে? জানি পারবেন না। তৃতীয় পর্ব আসছে। হে আমার আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করুক। আমিন। লাইক ও শেয়ার করে দ্বীন প্রচারে সহায়তা করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।